নমস্কার, আমি সুস্মিতা নিয়ে এসেছি আরও একটি রান্নার নতুন রেসিপি। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম আটার ফুলকো ফুলকো লুচি ও চিকেন কষা। আমি এখানে আটা পাঁচশো গ্রাম পরিমাণ নিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, ময়ান দিয়ে নিলাম, তার জন্য সাদা তেল দিয়েছি। তারপর খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি লবণ, তেল ও আটা। এইভাবে যদি দলা পেকে আসে দেখবেন খুব সুন্দর ফুলে যাবে। আর যদি এটা না এইভাবে মুঠি করা যায় তাহলে ভাববেন যে ময়ানটা আরও একটু দিতে হবে তেল দিয়ে। তারপর অল্প অল্প জল নিয়ে মেখে নিচ্ছি। আটাটি এইভাবেই রেখে দেবো মিনিট পনেরো ঢাকা দিয়ে। এদিকে কড়াইতে তেল দিয়ে দিলাম, আলুগুলি ভেজে নিচ্ছি। আলুগুলি ভাজা হয়ে গেছে, এই অবস্থায় আমি তুলে নামিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা, দারচিনি। দিয়ে দিলাম তিনটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো খুব ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজগুলি ভাজা ভাজা হয়ে আসছে, দিয়ে দিলাম মিডিয়াম সাইজের দুটো টমেটো কুচি। দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা। রসুন বাটা এখানে আমি এক চামচ ব্যবহার করেছি, আদা বাটা আমি দু চামচ ব্যবহার করেছি। একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দর তেল ছেড়ে আসছে। আমি কিন্তু খুব বেশি তেল এখানে ব্যবহার করিনি। যদি পেঁয়াজটি একটু ভালোভাবে ভেজে নেওয়া যায় তাহলে অল্প তেলেও এইভাবেই রান্না করে নেওয়া যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো দু চামচ, লঙ্কা গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। অল্প একটু জল দিয়ে নিলাম। আমি মাংসটি খুব ভালোভাবে ধুয়েই রেখেছি। মাংসতে লবণ ও হলুদ কিছুই আমি মেশাইনি। মশলাটি খুব ভালোভাবে আমি কষে নিচ্ছি। দিয়ে দিলাম ধনে পাতা কুচি।
বন্ধুরা, রান্নার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিলাম লবণ। যেহেতু আমি মাংসে লবণ বা হলুদ ব্যবহার করিনি, তাই এখানে একটু বেশি করেই আমি লবণ দিলাম মাংসের পরিমাণ অনুযায়ী। পরে আবার মাংসটি হয়ে আসলে স্বাদ অনুযায়ী যদি লাগে তখন আরও একটু লবণ আমি ব্যবহার করতে পারবো। ধুয়ে রাখা মাংসটি আমি এখানে দিয়ে দিলাম। পাঁচশো গ্রাম পরিমাণ আমি এখানে মাংস নিয়েছি, খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব বড় সাইজের মাংস আমি নিইনি। দিয়ে দিলাম ভেজে রাখা আলু। যেহেতু মাংসগুলি ছোট ছোট করে কাটা, আলু এখানে সহজেই সেদ্ধ হয়ে যাবে। মাংস কষে নিয়ে আমি এইদিকে লুচিটি বেলে নিচ্ছি, ওদিকে মাংসটি ওইভাবেই হয়ে যাবে ঢাকা দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিলে। এই সময় আমি লুচিগুলো বেলে নিচ্ছি। কড়াইতে তেল গরম করে একটা একটা করে ভেজে নেব। মাংসটি ওদিকে হালকা আঁচে রান্না হচ্ছে, এদিকে লুচিগুলো ভেজে নিচ্ছি। একটা একটা করে লুচি ভেজে নিয়ে আমি মাংসটিও হয়ে গেছে, আমি নামিয়ে নেব এবং লুচির সঙ্গে পরিবেশন করলাম। বন্ধুরা, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি রান্নার আরও একটি নতুন রেসিপি নিয়ে।